সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি হাকালুকি বাজারে হাকালুকি হাওর থেকে দেশি প্রজাতির বিভিন্ন রকমের মাছ আসতেছে। তো এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পারতাছি ধুমধাম বাজার। এর মধ্যে কিন্তু চাঙ্গা নিয়ে নিয়ে কিন্তু ব্যবসায়ীরা বসে রয়েছে এবং আজকে বাজারে আমরা দেখতে পারতাছি অন্যান্য দিন থেকে ব্যবসায়ীরা অনেকটা কম দেখতে পারতাছি। তো এর মধ্যে কিন্তু আমরা দেখতে পাবো হাকালুকি হাওরের মাছগুলি আজকের বাজারে কিরকম দামে বেচা কিনা হয় এবং পুরো ভিডিওটি দেখলে আসলে বুঝতে পারবেন হাকালুকি বাজারে হাকালুকি হাওরের মাছগুলি কিরকম দামে বেচা কিনা হইতেছে। আমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পারতাছি প্রচুর মাছ বাজারের ঘাটে আসতেছে। এই মুহূর্তে বড় বাইং, বড় চিংড়ি, তারপর রয়েছে বোয়াল, আইর, অনেক মাছ আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি বাজারে আসতেছে। দেখি এখানে কি কি মাছ দর হইতেছে। এই মুহূর্তে কিন্তু নৌকা থেকে নামলো, 1500 টাকা দর হইতেছে এই মাছগুলি।
না।
আর একজনে 1600 বলতেছে, একজনে 1700 টাকা বলতেছে। আর নৌকা থেকে মাছ নিয়ে নামতেছে, দেখতে পারতাছি চাপিলা মাছ ছোট ছোট জুড়ি করে নিতেছে। এখানে দেখছি বড় মাছ আছে।
কত?
2500, 2500।
আতরও না দিই না।
1200 গেল।
4500 কইতাম আচ্ছা।
1500 দিবা, 1500, 1500 দিবানি? 16 দিবা।
কত কত? কোন আপনি কোন?
2500।
2500 টাকা দাম চাইতেছে, যার মাছ তিনি। একটা আয়ের মাছ, একটা গজার মাছ।
1200 গলাই।
লাগবো না। 1500 বলি, 1500।
না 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 না,
এর মধ্যে আমরা দেখতে পারতাছি 1500 টাকা কিন্তু দর হইতেছে।
লাগে।
আমরা দেখতে পারতাছি এখন শুধু বড় বড় চাপিলা, আইর, বোয়াল মাছ, এই মাছগুলি কিন্তু দেখতে পারতাছি আসতেছে। দেখতে পারতাছেন আজকে আমরা প্রচুর মাছ দেখতে পারতাছি বাজারের দিকে আসতেছে। তো আজকের বাজারে মাছের দরদামটা কিরকম অবশ্যই দেখে যাবেন। আসলে হাকালুকি হাওরের মাছ চাহিদা অনেকটা বেশি, ব্যবসায়ীদের কাছে যেমন চাহিদা বেশি, ক্রেতাদের কাছেও কিন্তু চাহিদা অনেক বেশি। 1600 টাকা বিক্রি হলো। এই চিংড়ি মাছগুলি 3500 টাকা দাম চাইতেছে, উনি 2500 টাকা হলে বিক্রি করবে চিংড়ি মাছগুলি।
চাপিলা মাছ আমরা দেখতেছি, অনেকগুলি চাপিলা মাছ। ভাই কত টাকা দাম দর হইতেছে? উনি 2500 টাকা দাম চাইতেছে, ব্যবসায়ী ভাইরা 1100 টাকা বলতেছে। বড় বড় বাইং মাছগুলি দাম হইতেছে 1200, 1300, 1000 এরকম। এখানে আমরা যে আয়ের মাছগুলি দেখতেছি 1600 টাকা দিয়ে উনি নিয়ে আসছে, ব্যবসায়ী ভাই নিয়ে আসছে 1600 টাকা দিয়ে। আয়ের মাছগুলি অনেকটা বড় বড় দেখতে পারতাছি আমরা।
200 দিয়ে দিন, লয়ে যান, যান, আপনার কথা লেখা হ্যাঁ, এর থেকে মাছ সস্তা কোনো আপনার কিনতে।
সব সান্দা কত? সব সান্দা সান্দা বিচে দি আপনি কোন 3000 দাম। হ্যাঁ
দেখা যায় বর্তেছে আরেকজনে।
7500, 3000 টাকা, 3100 টাকা, 3200 টাকা, 3500 টাকা, 500 টাকা হইব, 3600 টাকা, 3700 টাকা, 3700, 3800 টাকা, 3800,
3600,
3900,
3900 টাকা, 3900 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা দিন।
ফারুক পয়সা, ফারুক পয়সা ডাহি না, ফারুক পয়সা আমার লগে বেচে। হ্যাঁ বেচো।
আপনি তো 5000 টাকা রেখে নেন, আমার কোনো সমস্যা নেই। আমি পারতাম না, বেতন করতাম। 6000 টাকা, 6500 টাকা,
6500, 6900,
6500,
7000 টাকা,
7000, 200,
7100, 500।
7200, 500 টাকা, 7500, 600 টাকা, 700 টাকা, 700 টাকা, 700, 700 টাকা, 700 টাকা
700।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
দিন।
কম টম নাই। আমি লাগে বড় রাখ বিরাট ঘুরাই রাখছে। আইছি আমি দইরা আইছে।
কম হইবে, কম হইবে, টাকা মাত্র
কম হইলে তুমি 200 কম দিলাও, যাও যেটা 200 কম দিলাও।
না বুঝুন লাগবে তো কোন
কম হইবে, টাকা তো।
5000 টাকা, 4000 টাকা, 40 টাকা, 5000 টাকা, 100 টাকা, 600 টাকা, 600 টাকা, 700 টাকা, 800 টাকা, 900 টাকা, 900 টাকা।
4500, 5000, 100, 5500, 700 টাকা, 900।
গাড়ি কত?
কত দিতে পারি? 3000 টাকা দাম চাইতেছে এবং ব্যবসায়ীরা 1600, 1700, 1800 এরকম ভাবে কিন্তু দাম করতেছে। বড় বাইন তিনটা, চারটা বড় বাইন, আর লারি আছে, বাসা আছে, চাপিলা মাছ আছে। এখানে আমরা দেখতে পারতাছি শোল মাছ, 3000 টাকার মাছ না? আর এগুলি হলো কত ভাই?
3500 ভাই।
এগুলি 3500 এবং এই দুই দাগে হলো 3000, প্রায় 6500 টাকার মাছ ওনার তিন চাঙ্গার মধ্যে। আসলে 6500 টাকা হলে মাছগুলি দাম না সস্তা।
আরে নেই না দেখে স্যার।
কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, কমেন্ট করতে পারেন। আমরা দেখতে পারতাছি বড় বড় বাইং মাছ, 1800, 2000, 2200 এরকম দাম হইতেছে। তো 1800, 2200 টাকা পর্যন্ত দাম হইতেছে আমরা দেখতে পারতাছি। হ্যাঁ, কত?
কত হয়েছে?
3600, 7,
5000 টাকা দাম হইতেছে, আপনি 3600 বলেন।
5000 টাকা দাম হইতেছে।
5000 টাকা।
আচ্ছা দেখি, 5000 টাকা দাম হইতেছে। আর এই মাছগুলি বিশাল বড় একটি গ্লাস কাপ আইর। এখানে আমরা যে মাছগুলি দেখতে পাচ্ছি, কত দিয়ে নিলেন ভাই?
3500 টাকা ভাই।
3500। 3500 টাকার মাছ উনি বলতেছে, উনি মাত্র কিনছে 3500 টাকা দিয়ে এই মাছগুলি।
বিশাল লগাইছে ভাই, বিশাল গিলা হয়েছে লগে একটা গিলু।
ও আচ্ছা,
বাইম মারা নাই, বাইম মারা নাই।
দেখতে তো দেখা যাইতেছে চাষের মাছের মতো, ফিশারির মাছের মতো কিন্তু দেখা যাচ্ছে।
কাল আমি 6000 টাকা দিয়ে কোনো আমার 4000 দিতে না কাজ না।
আসলে কিন্তু দর্শক ফিশারির মাছ না, এগুলি হলো হাকালুকি হাওরের বিখ্যাত হাকালুকি হাওরের মিঠা পানির মাছ।
একবারে আর মেরে গেছে কি আমার গরিবের ব্যবসা।
এই যে আইর মাছ, কালিরা মাছ রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালিরা। আর এই সবগুলি মাছ 6000 টাকা দিয়ে কিনছে।